তোমাদের সঙ্গে class5 অতিথি গল্পের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে তোমরা দেখো, নিচে সঠিক বক্তব্যের টিক চিহ্ন দাও। এখানে প্রথমে লেখা আছে কয়ে, লেখকের বন্ধু গিয়েছিলেন ভ্রমণে নাকি থিয়েটার দেখতে নাকি খেতে? এখানে কিন্তু উত্তর হবে ভ্রমণে। খয়েরটা, লেখকের অতিথি হয়ে এসেছিল কে? এখানে উত্তর হবে একটি কুকুর। একদিন লেখকের অতিথিকে তাড়িয়ে দিয়েছিল চাকর, মালিবউ নাকি মালি? উত্তর হবে মালিবউ। তারপরেরটা ঘয়েরটা, বাড়ির খাবারগুলি সব চেঁচে পুছে নিয়ে গেছে বন্ধু, মালিবউ না কুকুর? এখানেও উত্তর হবে মালিবউ। উঁয়োরটা, অতিথি কুকুরটি বারান্দার নিচে উঠানের ধুলোয় পরম নিশ্চিন্তে ড্যাশ করে নিল, মানে এখানে তিনটে অপশান আছে, এখানে হবে স্থান। দুইয়ের দাগে দেখো, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এখানে প্রথমে কয়েকটা, অতিথি গল্পের লেখককে? উত্তর হচ্ছে অতিথি গল্পের লেখক কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। লেখকের দুটি বিখ্যাত উপন্যাসের নাম লেখো। উত্তর, লেখকের দুটি বিখ্যাত উপন্যাসের নাম শ্রীকান্ত ও দেবদাস। গয়েরটা, ভ্রমণে বের হয়ে লেখকের সঙ্গী কে হয়? উত্তর, ভ্রমণে বের হয়ে লেখকের সঙ্গী হয় একটি কুকুর। ঘয়েরটা, কার পিঠের লোম উঠে গেছে? উত্তর, লেখকের সঙ্গী হওয়া কুকুরটির বয়সের কারণে ও রোগে পিঠের লোম উঠে গেছে। উঁয়োরটা, লেখকের নেমন্তন্ন কে রক্ষা করতে পারেনি? উত্তর, লেখকের নেমন্তন্ন তার সঙ্গী কুকুরটি রক্ষা করতে পারেনি। কাদের দোর খোলার শব্দে অতিথি পালিয়ে যায়? উত্তর, লেখকের চাকরদের দোর খোলার শব্দে অতিথি পালিয়ে যায়। লেখক কি দেখে অন্যমনস্ক হয়েছিলেন? উত্তর, লেখক বিছানা শুয়ে জানলার মধ্যে দিয়ে বাইরের রোদে তাপে ভরা নীল আকাশের দিকে তাকিয়ে অন্যমনস্ক হয়েছিলেন। বর্গের জ, অতিরিক্ত খাবার কে নিয়ে গিয়েছিল? উত্তর, অতিরিক্ত খাবার লেখকের বাড়িতে কাজ করা মালিবউ নিয়ে গিয়েছিল। এরপরে দেখো, গল্পটি থেকে সঠিক শব্দ খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে আছে কয়েকটা। অন্ধকার হয়ে গেল ভেবেছিলাম আমি ড্যাশ, এখানে হবে একাকী। তারপরে পথের ধারে একটা আলোতে দেখতে পেলাম ড্যাশ বয়স হয়েছে কুকুরটা, এখানে উত্তর হবে কুকুরটার বয়স হয়েছে। এরপরটা, আলো নিয়ে ড্যাশ এসে উপস্থিত হলো, আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। তারপরেরটা, পরের দিন খবর পেলাম ড্যাশ যায়নি, উত্তর হবে অতিথি যায়নি। এরপরেরটা, জানালার মধ্য দিয়ে বাইরের ড্যাশ নীল আকাশের পানে চেয়ে ড্যাশ হয়ে ভাবছিলাম নানা কথা, একটা ড্যাশে হবে রৌদ্রতপ্ত আর একটা অন্যমনস্ক।
এরপর দেখো নিচের বানানগুলি শুদ্ধ করে লেখোতে কিছু ভুলভাল করে কিছু বানান দেওয়া আছে, সেগুলো কিন্তু সঠিক করে লেখা আছে। প্রথমটা ভ্রমণ, ওখানে দন্তেন্ন লেখা ছিল, মানে ভুল লেখা ছিল, এখানে কিন্তু মধ্যাহ্নটা অ্যাড করা হয়েছে। তারপরে আছে সম্মুখে লেখা আছে, এটা কিন্তু হবে সম্মুখে। তারপরে এটা আছে যৌবন, ওখানে বর্গের জ আর এখানে অন্তের জ ডিফারেন্স আছে। তারপরে এটা দেখো নেমন্ত্রণ্য আছে, কিন্তু এটা কিন্তু হবে নেমন্তন্ন, মানে তয়রা ফলা ছিল, এটা কিন্তু ত হয়ে গেছে। এরপর একটা দেখো একাকী লেখা, এখানে হস্যইকার আর দীর্ঘইকারের পার্থক্যটা আছে। তারপর একটা দেখো শরীর, এখানে হস্যইকার দীর্ঘইকারের পার্থক্যটা রয়েছে। এরপর অর্থ লেখো রয়েছে, সামর্থ্য মানে ক্ষমতা, উপস্থিত মানে হাজির, লঙ্ঘন মানে অমান্য করা, অতিথি মানে গৃহে আগত অনাত্মীয় ব্যক্তি, প্রত্যুত্তরে মানে প্রশ্নের উত্তরে, জবাব মানে উত্তর, নিশ্চিন্ত মানে কোনো কিছু চিন্তা না করে, অন্ধকার মানে আধার মানে রাত বোঝায় আর কি, মর্যাদা মানে সম্মান। এরপরে বিপরীত শব্দ আছে, নিচে বিপরীত হচ্ছে উপরে, চাকর মালিক, নিশ্চিত অনিশ্চিত, রাত্রে দিনে, বসে দাঁড়িয়ে, খোঁজ নিখোঁজ। এরপরে দেখো সমার্থক শব্দ আছে সাতের দাগে, অতিথির সমার্থক শব্দ অভ্যাগত, চাকর ভৃত্য, বন্ধু মিত্র, মুখ বদন, কুকুর সারমেয়, চোখ নয়ন। তারপরে আছে পথ পরিবর্তন, সন্ধ্যা সান্ধ্য, উপস্থিত উপস্থিতি, বয়স বয়সী, অতিথি আতিথ্য, মুখ মৌখিক, অর্থ আর্থিক। এরপরে নয়ের দাগে নিচের শব্দগুলি কোন পুরুষ বা পক্ষ তা পাশের ছকে লেখো। যেমন আমিটা হচ্ছে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ হচ্ছে তুই, আর প্রথম পুরুষ বা ভিন্ন পক্ষতে আছে বন্ধু, সে, চাকর, অতিথি, কুকুর, মালিবউ। এখানে বাক্য রচনা আছে অন্ধকার, গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ঝুপ করে অন্ধকার নেমে গেল। রাজি, বাবা কিছুতেই আমাকে তার সঙ্গে ঘুরতে নিয়ে যেতে রাজি হলেন না। সামর্থ্য, পাড়ার রবীন কাকুর ছোট মেয়েটির বিয়ে দেওয়ার মতো এতটুকু সামর্থ্য নেই। প্রত্যুত্তর, নীলুর প্রত্যুত্তরের ঘরের মধ্যে থাকা সবাই অবাক হয়ে গেল। মর্যাদা, পিতামাতার মতো শিক্ষক শিক্ষিকাকেও সমান মর্যাদা দেওয়া উচিত। এছাড়াও তোমরা নিজেদের মতন করে নিজেরা বানিয়ে লিখতে পারো। এরপরে দেখো 11 দাগে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। লেখক পথের ধারে কাকে দেখতে পেলেন এবং তার চেহারা কেমন ছিল? উত্তর লেখা আছে, লেখক সন্ধেবেলায় ঘুরতে গিয়ে পথের ধারে একটি কুকুরের দেখা পেলেন। পথের আলোতে লেখক দেখলেন কুকুরটির বয়স হয়েছে, রোগে ভুগে তার পিঠে লোম উঠে গেছে, সামান্য খুঁড়িয়ে চলেছে, তবে যৌবনে বেশ শক্ত সামর্থ্য ছিল তা বোঝা যাচ্ছিল। এর পরের প্রশ্ন দেখো, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। এখানে বক্তাকে? এখানে বক্তাকে? আলোচ্য উক্তিটির বক্তা লেখক স্বয়ং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি কাকে খেতে দিতে বললেন? তিনি তার চাকরকে বললেন তার অতিথি কুকুরকে খেতে দিতে। এর পরের প্রশ্ন দেখো, আতিথ্যের মর্যাদা কে লঙ্ঘন করেছে? এখানে উত্তর, লেখকের সঙ্গী হওয়া কুকুরটি লেখকের বাড়িতে এসে অতিথি হিসেবে তার মর্যাদা লঙ্ঘন করেছে।
তার সম্পর্কে এরূপ কথা বলার অর্থ কী? অতিথি কুকুরটি রাতে লেখকের বাড়ি এলে লেখক তার চাকরকে বলেন তাকে ভালো করে খেতে দিতে। পরের দিন লেখক খবর পান কুকুরটি তখনও সেখানে আছে। এক রাতের অতিথি হয়ে এসে পরদিনও কুকুরটি থেকে যাওয়া সম্পর্কে এরূপ কথা বলা হয়েছে। ওর চোখ দুটি যেন ভিজে ভিজে। কার চোখ কেন ভিজে? লেখকের অতিথি হয়ে আসা কুকুরটির চোখ ভিজে। লেখকের বাড়িতে আসা অতিথি কুকুরটিকে দুদিন খেতে না দিলে সে লেখকের কাছে গিয়ে লেজ নাড়তে থাকে। তাকে দেখে মনে হয় সে যেন লেখকের কাছে নালিশ জানাতে এসেছে, তাই তার চোখ দুটি জলে ভেজা। কে লেখকের অতিথিকে তাড়িয়ে দিয়েছিল এবং কেন? লেখকের বাড়িতে কাজ করা মালি বউ লেখকের অতিথি কুকুরটিকে তাড়িয়ে দিয়েছিল। বাড়ির বেঁচে যাওয়া খাবার দাবার কুকুরকে দিলে মালি বউ আর তা নিতে পারতো না, তাই সে কুকুরটিকে তাড়িয়ে দিয়ে নিজের বেঁচে যাওয়া সব খাবার চেঁচে পুচে নিয়ে গিয়েছিল। আজ তাহলে এই অবধি থাকলো, আর 12টা তোমাদের অতটাও দরকার হবে না, তাই জন্য আমি আর পড়ে শোনালাম না। এরপরেও যদি কোনো ভিডিও তোমরা দেখতে চাও কোনো টপিক নিয়ে, আমাকে কমেন্ট করে জানাবে। আজ এই অবধি থাক।